ওঠো ওঠো,
আমার আই দাও গেলি।
আই দেখিলে তুই আগে উঠো, রাখিয়া যা।
না, তোমার আমি ভয় পাই
তুমি আমার ভয় পাও না?
না।
তুমি এই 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 তুমি কি করতে আসো? আল্লাহ, তুমি কি করতে আসো?
তুমি প্রত্যেকটা দিন আমার ডিস্টার্ব করতে কেন আসো?
ডিস্টার্ব মানে তুমি এই কবুতরের বাচ্চা নিয়ে তুমি এই জায়গায় কি করতে আসো?
এটা আমার সমস্যা,
ওনার সাহ, এটা হইলে আমার কবুতরের বাচ্চা।
এটা আমার কবুতরের বাচ্চা।
এ ওনার কবুতর বাচ্চা, তোমার হচ্ছে কেমন? এটা আমার, এটা আমার,
না, এটা আমার।
এ ওনার।
এইটা অনেক ছোট আসলে আমি বড় করছি, বড়ই গেছে, আমার মতো কালোই গেছে। দেখো আমার দেখে যাইতে চায় না ও, তোমার এরকম জায়গা দিয়ে।
আল্লাহ আল্লাহ, দেখেন গাইস এই কি শুরু করছে, দেখছেন গাইস কবুতরের বাচ্চা নিয়ে কি শুরু করছে।
এটা আমার, এটা আমার
তুমি প্রতিদিন এরকম এই কবুতর নিয়ে এরকম করে মানুষ?
হক করে, তোমার কি আমার কবুতর?
এই কবুতর বাচ্চা কার? এটা আমার।
এটা আমার।
এ তোমার হইলো কিভাবে? আর তুমি ওই জায়গা থেকে আনছো কেন?
যে আমি আমার ভাল লাগে লেগে আনছি,
না তোমার এই কবুতর ধরতে না করছি না, বলছি না আমার কবুতর ধরবা না তুমি।
আমি যত্ন করি, তুমি তোমার কই? এটা আমার কবুতর, আমার আমার আমার। তারপরে এই বাচ্চাটাও আমার। আমি দেখছো এই বাচ্চাটা কত সুন্দর হয়েছে, একদম সাদা হবে এইটা। এটা হচ্ছে তোমার মতো কালো।
তাহলে এখন তুমি বোঝো যে কবুতর বাচ্চা কার।
না, আমি বলছি যে তোমার মতো কালো হয়েছে।
হ্যাঁ তাহলে কাল
এটা আমার ধরতে ভয় লাগে, এই জন্য আমি এটা এইটাই নিয়ে আসছি, যাতে করে এইটার কোনো কষ্ট হবে না।
তাই
মুরগির বাচ্চা ডাকে আমার,
ওটা আমার মুরগির বাচ্চা।
না আমার।
হুম, ব্যাটকাল কাম হইবে না,
তুম আমি তোমার ডিম না, এটা আমি লুকিয়ে রাখবো।
লুকোই রাখবে। দেখছো গাইস ওই একটা কবুতর বাচ্চা, এগুলো আই নয় কি করতে আছে দেখছো।
এটার মালিক কে? আমি না, মালিক হলো আমি। এই এইটার দ্বারা ভুলেও যাবি না।
আচ্ছা তুমি এই যে এইগুলো আবার ওটা ধরছো কেন?
কবুতরের ড্রাগন খাওয়াই দে, কবুতর মোটা তাজা হয়। দেখো না, আমি এইটারে দুইটা ড্রাগন খাওয়াইছি,
গাইস দেখেন কি এ সব পাগল কি আমি ঠেকলাম নাকি গাইস? আপনার কোন
এইটা খাওয়াবো। এইটার যে এই ছোটটারে খাওয়াবো। এটা এখন খাওয়াবো না, পরে খাওয়াবো, কারণ এখানে হচ্ছে ছাদে আসছি তো, রাত্রে তারপর খাওয়াই দিব। তাইলে তাইলে শোনো, বুঝো কবুতরের যত্ন বুঝো, খালি কও তো আমার কবুতর আমার কবুতর।
সব পাগল। ই আল্লাহ আল্লাহ গাইস কি পাগল আমি ঠেকলাম বুঝলাম না। এখন বল ড্রাগ
তুমি পাগল, তুমি পাগল।
ড্রাগনও নাকি কবুতরে খায়। আল্লাহ কি আমি কোন জবানে আসছি গাইস।
এখন কবা যে মানুষ খাইতে পারে না, তুমি পশু পাখি খাও, কি সত্যি?
তো কথা তো সত্যি, মানুষে খাইতে পারে না, আবার পশু পাখির খায়, ও নিজে খাইতে পারে না।
এটা জিনিস কি জানো? শোনো, কবুতর, এই যে কবুতর গুলো আমরা পালি, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তুমি আমার লোক এমন করো কে?
কেমন করি?
একটা জিনিস পারলে ওটার যত্ন নিতে হয়, নিজে না খাইয়েও ওকে খাওয়াইতে হয়, তাহলে আল্লাহ খুশি হয়।
হ্যাঁ, এর জন্য এখন নিজে না খাই ওকে খাও খাও। হ্যাঁ ঠিক আছে, কাইটিয়া বাক কইরে আমাদের সবার তা রাইখা তোমার ডু খাওয়াইও।
তোমার তোমার না কেউ
আর তুমি রাখো, ধরো, উঠো উঠো উঠো।
আমার আই দাও লিগে।
আই দেখিলে তুই আগে উঠো, রাখিয়া যা।
না, তোমার আমি ভয় পাই।
তুমি আমার ভয় পাও না?
না
তুমি আমার ভয় পাও না?
না
তুমি ভয় পাও না?
নয়া করেন না।
থাবড়াইয়া ওই রাখকে রেখে।
না
গাইস, এই এই বেতাল মানুষের লাগে আর পারি না। দেখেন ওর ওর যে কবুতরের বাচ্চা না, এটার প্রমাণ নেই, ওর কাছে থাকতে চায় না।
না না আমার এই নে ড্রাগন খা খা খা,
গাইস, আর এই দেখেন এই বেতালারে মাইরে ঠিক করতে হবে। আপনারা তো মারতে না করেন, তাও আমি মারি, এখন না থেকে মারবো, আপনারা অনুমতি দেন।
দেখো খাই
এই বেতালা ঠিক করতে হবে মাইরা। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন।
তোমার।